আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা হেলাই ফেলাই এই রমজান মাসটি কাটিয়ে দিচ্ছি, অথচ দেখেন প্রথম রমজান থেকে শুরু করে আজকে কয়েকটি রমজান চলে গেছে, কিন্তু প্রথম রমজানে আমরা মসজিদে যেরকম অসংখ্য লোক দেখেছিলাম, এখন করলে সেরকম লোক পাচ্ছি না বা দেখছি না। প্রতি ওয়াক্ত নামাজের সময় যেরকম লোক মসজিদে দেখা যাচ্ছিল, মনে হচ্ছে যে সবাই ইনশাল্লাহ নামাজের প্রতি আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত করেছে। আসলেই না, আল্লাহ তাআলা এমন হেদায়েত তাদেরকেই করেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পশ্চিমকালেও ছাড় দেয় না বা ছাড়ে না। কিন্তু ওই হঠাৎ মঠাৎ যে আমরা কোনো একটা সময় হলো, শবে বরাত, শবে কদর, লাইলাতুল মনে করেন, বা শুক্রবার, বা এমন কোনো কোনো বিশেষ বিশেষ দিনে যদি আমরা একটু সময় পাই, তখন আমরা মসজিদে যাই, 2, 4, 5 মিনিট 10 মিনিট একটু বসি বা যাই। আসলে এটা করলে আমাদের ঠিক না। দুনিয়াটা এমন একটা জিনিস, আপনি টাকা পয়সা ইনকাম করবেন, হ্যাঁ আপনার পেট চালাতে হবে, সংসার চালাতে হবে, এই না যে পৃথিবীতে আপনি কেন এসেছেন বা কিসের জন্য আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করেছে, সেই বিষয়ে আপনার একটু জ্ঞান ধারণা থাকতে হবে বা বুঝতে হবে। দেখেন, আজ থেকে আমাদের দাদার দাদা, তার দাদা বা নানার নানা, নানির নানা নানি বা 14 পুরী বা 14 গোষ্ঠী আমাদের, তারা করলে আজকে আমাদের এই পৃথিবীতে বেঁচে নেই। প্রজন্মের পর প্রজন্ম যাচ্ছে আর আসছে। কিন্তু একটা জিনিস ভেবে দেখেছেন, কারো সঙ্গে সাথী হলে কেউ হয়নি, যে চলে যাচ্ছে সেই যাচ্ছে, অথচ ধন সম্পদ টাকা পয়সা সবকিছুই করলে রেখে যাচ্ছে। আমরা সাথে করে কিচ্ছু নিয়ে যাচ্ছি না। আর দুনিয়াতে শুধু আমরা সংসার বা নিজের ইনকাম করার জন্য একটা সুন্দর সুখ বিলাসিতা, একটা বাড়ি গাড়ি করার জন্য আমরা কত কিছুই না করে থাকি। তাই আমি কিছু কথা বললাম আপনাদের সামনে, যেমন বলতেছি যে তোমার বয়সে তুমি যতটুকু ইনকাম করো না কেন, ওখান থেকে কিছু হলেও একটু সঞ্চয় করে রেখে দাও, কারণ এমন একটা সময় আসবে যেন অন্যের ধারে তোমাকে হাত না পাততে হয়। কারণ এখন তোমার শক্তি আছে, তুমি ইনকাম বা যে কোনো পরিশ্রমের কাজ করতে পারতেছো। এমন একটা সময় আসবে তোমার শরীর চলবে না, নিজের আপনজন হোক বা পাড়া প্রতিবেশী হোক, কারো কাছে যেন হাত না পাততে হয়। এই জিনিসটা খুবই বলে লজ্জাজনক কাজ। তাই আমি বলতেছি যে এমন একটা সময় আসবে তোমার যাতে ওই সঞ্চয়টুকু কাজে লাগে, তেমনি আল্লাহ তাআলা তোমাকে যতটুকু হায়াত বা আয়ু দিয়েছে বা বয়স দিয়েছে, তোমার সেই বয়সকেও আখিরাতের জন্য একটু কাজে লাগাও। কিভাবে লাগাবে তুমি দেখো, সেখান থেকে যেমন তুমি বা আমরা সবাই দিনের ভিতরে অনেক কাজ করি, এখানে দিনে দিন রাতে 24টা ঘন্টা, এখানে শুধু আমরা 5 ওয়াক্ত নামাজ আদায় করব। 5 ওয়াক্ত নামাজ আদায় করার জন্য বেশি প্রয়োজন হয় না, 10 মিনিট করে 50 মিনিট, 24 ঘন্টার ভিতরে যদি আমরা 50টা মিনিট আখিরাতের জন্য বা আল্লাহর জন্য বা নিজের জন্য যদি ব্যয় করতে পারি, তাহলে আমাদের জীবনটা অনেক সুন্দর হতে পারে ইনশাল্লাহ। আর মনে করেন মৃত্যুর পরেও আল্লাহর কাছে আমরা মাথা উঁচু করে বলতে পারবো যে আল্লাহ, তুমি আমাদের সৃষ্টি করেছিলে যে উদ্দেশ্যে আমরা তোমার কাজ করেছি বা করতে সক্ষম হয়েছি কত কিনা কতটা জানি না, তবে চেষ্টা করেছি। আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক আল্লাহ তাআলা। জাযাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।